আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, লাজবেরি ডিভাইস স্টাইলের নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। চমৎকার একটা আইটেম দেখাবো, বাজেট ফ্রেন্ডলি ক্যাটাগরিসের মধ্যে বেস্ট বেস্ট সব আইটেম নিয়ে কিন্তু আপনারা হাজির হয়ে যাচ্ছি। যারা পুজো উপলক্ষে নিত্য নতুন আইটেমগুলো চাচ্ছেন, ঝটপট কমিউনিকেশন নিয়ে আপনারা অর্ডারগুলো প্লেস করে ফেলবেন। প্রত্যেকটা আইটেম সোবার সোবার প্যাটার্নের। আসলে আমরা ড্রেসটা দেখাই দিই একটা ফার্স্টে। এটা হলো লেমন চার্টের মধ্যে খুবই সুন্দর আইটেম হবে, প্রত্যেকটা আইটেম খুবই সুন্দর সুন্দর, বাজেট হিসেবে বেস্ট কোয়ালিটির আইটেম এগুলো, ঠিক আছে। আমরা একটু ড্রেসটা দেখাই দিব আগে, এরপরে এটা দোপাট্টা এবং প্যান্টের পোর্শনও দেখাই দিব। দুইটা ইন্ডিভিজুয়াল কালার, 4 পিসের সেট থাকবে। যারা পাইকারিতে নিয়ে যাচ্ছেন সেট হিসেবে নিয়ে নিতে পারবেন। খুবই সুন্দর আইটেম, সম্পূর্ণ ড্রেস জুড়ে এরকম এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাবেন। যার যার ভালো লাগবে একটু দ্রুত যোগাযোগ করতে হবে আইটেমগুলো পেতে চাইলে। আর আমাদের লাজবেরি ডিভাইস স্টাইলের অফিসিয়াল ফেসবুক পেজটা আপনারা চেক আউট করবেন, নিত্য নতুন রেগুলার অনেক আইটেম কিন্তু আপনারা পেয়ে যাবেন। মাশাআল্লাহ, খুবই সুন্দর আইটেম। আমরা একদম ক্লোজ থেকে দেখাই দিচ্ছি ড্রেসটা। এটার কিন্তু স্লিভসের পোর্শনও এক্সট্রা দেওয়া আছে, সো সাইজ অ্যাভেলেবিলিটি নিয়ে কোনো প্রবলেম নাই। যার যার লাগবে ভালো একটু চেক আউট করবেন ভিডিওটা। আমরা একটু ব্যাক সাইডটা দেখাই দিই ড্রেসের। ভিডিওর মধ্যে কিন্তু আমরা প্রত্যেকটা আইটেমই দেখাই দিব, আপনারা ভিডিওটা একটু ভালো মতো চেক আউট করলে আইটেমগুলো দেখতে পারবেন, ঠিক আছে। এই হলো ড্রেসের ব্যাক সাইড। আমরা ফার্স্টের কালারটা দেখাই দিলাম, উন্নতে চলে যাবো। এটার দোপাট্টা যেটা থাকবে সেটাতে যাচ্ছি আমরা। খুবই সফট ম্যাটেরিয়ালসের মধ্যে একদম। যারা মলমল কটনগুলো পারচেস করে থাকেন এগুলো কিন্তু বুঝতে পারবেন কী টাইপের ফ্যাব্রিক্স এগুলো। একটু দোপাট্টা দেখাই দিচ্ছি। এই হলো ওভারঅল দোপাট্টা, অনেক বড় হিউজ দোপাট্টা, ঠিক আছে। বেস্ট বাজেট ফ্রেন্ডলি ক্যাটাগরিসের মধ্যে আইটেমগুলো। যারা ব্যবসায়িক পারপাসে নিতে যাচ্ছেন ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে প্রোডাক্টগুলো পারচেস করা যাবে। নিত্য নতুন রেগুলার ডিফারেন্ট ডিফারেন্ট ক্যাটাগরিসের আইটেমগুলো আপনারা পেয়ে যাবেন। সিঙ্গেল কালার প্যান্টের পোর্শন থাকতেছে। চলে যাবো নেক্সট আরেকটা আইটেমে আমরা এখন। আরেকটা কালার যেটা আছে আমরা সেটাও দেখাই দিচ্ছি। এটার ওভারঅল দুইটা কালার, একটা হলো গ্রিন শেডসের মধ্যে এবং আরেকটা যেটা এখন দেখাচ্ছি আমরা, এটা অনেকটা ল্যাভেন্ডার টাইপের একটা কালার। আমরা ড্রেসটা দেখাই দিব ওভারঅল। সম্পূর্ণ কিন্তু এমব্রয়ডারির মধ্যে, সামনে যেটা দেখতেছেন ওভারঅল এমব্রয়ডারি করা আছে। একদমই বাজেট ফ্রেন্ডলি ক্যাটাগরিসের আইটেমগুলো। এই হলো দামান পোর্শন সম্পূর্ণ। এটা যেটা দেখতেছেন এটা হলো ওভারঅল দামান পোর্শন। আমরা এটা দোপাট্টা যেটা আছে সেটাতে চলে যাব, ওড়নাতে চলে যাই আমরা। ডিজাইন দুইটারই সেম সেম ডিজাইনের মধ্যে, জাস্ট হলো কালার প্যাটার্নগুলো ডিফারেন্ট। সেট হলো 4 পিসের, যারা পাইকারিতে নিতে যাচ্ছেন 4 পিসের সেট, মিনিমাম 4 পিস নিতে হবে। এছাড়া যারা রিটেলে 1 পিস, 2 পিস, 3 পিস এইভাবে পারচেস করেন, ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো প্লেস করে ফেলবেন। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। লাজবেরি ডিভাইস স্টাইলের অফিসিয়াল ফেসবুক পেজ, আপনারা সেখানেও কমিউনিকেশন করতে পারবেন। এছাড়া আমাদের হোয়াটসঅ্যাপ দুইটা নাম্বার দেওয়া আছে, একটা লাস্টে 79 এবং আরেকটা দেখবেন 22। যে কোনো এক জায়গায় কমিউনিকেশন করে চাইলে এগুলো আপনারা রিটেলে পারচেস করতে পারবেন আমাদের লাজবেরি ডিভাইস স্টাইলের অফিসিয়াল পেজ থেকে। লাজবেরি ডিভাইস স্টাইলের যে প্রোডাক্টগুলো হয় এগুলো সম্পূর্ণ আমাদের নিজেদের প্রোডাকশনের আইটেম। খুবই সুন্দর সুন্দর আইটেমগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন।
ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো প্লেস করবেন। এছাড়া প্রাইসিংয়ের ক্ষেত্রে অবশ্যই আপনারা মাথায় রাখবেন প্রত্যেকটার প্রোডাক্টগুলো ডিফারেন্ট, ঠিক আছে? ডিফারেন্ট ডিফারেন্ট প্রাইস রেঞ্জে ডিফারেন্ট ফ্যাব্রিক্সের উপরে আসে। এখন ডিজাইন কপি হওয়া কোনো ফ্যাক্ট না। অনেক ফ্যাব্রিক্স দেখবেন কি যে লো কোয়ালিটির ফ্যাব্রিক্স দিছে কিন্তু ডিজাইনগুলো সেম করে প্রাইসে ডিফারেন্স থাকে। তো অবশ্যই এটা মাথায় রাখবেন এবং আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট 100% চেক করে নেওয়ার অপশন আছে। আপনারা প্রোডাক্টগুলো অর্ডার প্লেস করবেন, সামনে যখন রাইডার নিয়ে যাবে সম্পূর্ণ ওপেন করে দেখে প্রোডাক্ট পছন্দ হলে নেবেন, আদারওয়াইজ যদি মনে হয় কি যে না আপনারা মার্ক না, চাইলে ক্যান্সেল করতে পারবেন। সো দেরি করছি না, আজকের ভিডিওটা এতদূর পর্যন্তই। লাজবেরির যে নোটিফিকেশন আছে সেটা অন করে রাখবেন, তাহলে যে কোনো নোটিফিকেশন গেলে ইউটিউবে কিন্তু আপনার আপডেটগুলো পেয়ে যাবেন। আজকের ভিডিওটা এতদূর পর্যন্তই। আসসালামু আলাইকুম।